আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2024 সালের ষষ্ঠ শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকে আলোচনা করব। এই নমুনা প্রশ্নপত্রটা তোমাদের এনসিটিবি থেকে দেওয়া হয়েছে, যার আলোকে তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে যার যার বিদ্যালয়ে, ঠিক আছে? তো আমরা হচ্ছে নমুনা প্রশ্নপত্রের সমাধানমূলক ভিডিওগুলো দিচ্ছি, যাতে তোমরা বুঝতে পারো যে পরীক্ষায় এ ধরনের প্রশ্ন আসলে কীভাবে অ্যান্সার করতে হবে। আজকে আমরা দেখব স্বাস্থ্য সুরক্ষা নমুনা প্রশ্নপত্রের তৃতীয় পর্ব। শিক্ষার্থীরা, প্রথম পর্বে আমরা হচ্ছে বহু নির্বাচনী প্রশ্নগুলো নিয়ে আলোচনা করেছিলাম। তারপর গত পর্বে অর্থাৎ দ্বিতীয় পর্বে আমরা দেখেছি এক কথায় উত্তর দাও, এরকম প্রশ্ন ছিল 10টা, এগুলোর সমাধান দেখেছি। আজকে তৃতীয় পর্বে আমাদের আলোচনার বিষয় সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও, ঠিক আছে? এগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। 10টা প্রশ্ন থাকবে, 10টা অ্যান্সার করতে হবে, প্রত্যেকটা হচ্ছে 2 করে, 10টার জন্য 20 নাম্বার। প্রথমে আমরা প্রশ্নগুলো দেখে নিই। 1, ব্যক্তিগত সীমানার বাবল বলতে কী বোঝায় ব্যাখ্যা করো। 2, স্বাস্থ্য সুরক্ষায় ডিমের কুসুমের উপকারিতা ব্যাখ্যা করো। 3, আমাদের জীবনের মূল অনুভূতিগুলো কি কি লিখো। 4, বন্ধু মেলা উৎসব প্রিয় বন্ধু তৈরিতে কীভাবে ভূমিকা রাখে। 5, বায়ু দূষণের ফলে কী ধরনের শারীরিক সমস্যার সৃষ্টি হয়। 6, ক্লাস ক্যাপ্টেনের কোন কোন বৈশিষ্ট্য থাকা প্রয়োজন। 7, বন্ধু হওয়ার শেষ ধাপটি ব্যাখ্যা করো। 8, মাটি দূষণের প্রভাব ব্যাখ্যা করো। 9, অনুভূতি ও প্রয়োজনের কথা প্রকাশে খেয়াল রাখতে হয় এমন একটি বিষয় ব্যাখ্যা করো। এবং 10 নম্বর হচ্ছে বয়সন্ধিকালীন যে কোনো দুটি মানসিক পরিবর্তন ব্যাখ্যা করো। তো শিক্ষার্থীরা, এখন আমরা এই 10টা প্রশ্নের সমাধান দেখব। আমাদের প্রথম প্রশ্নটা ছিল ব্যক্তিগত সীমানার বাবল বলতে কী বোঝায় ব্যাখ্যা করো। এর উত্তরে লেখা যেতে পারে, প্রতিটি মানুষকে ঘিরে একটি অদৃশ্য বাবল থাকে। এই বাবলগুলো অনেক স্বচ্ছ এবং সহজে দেখতে পাওয়া যায় না, দূর থেকে প্রায় অদৃশ্য। সেটি হলো আমাদের ব্যক্তিগত সীমানার বাবল। আমরা একটু দাঁড়িয়ে আমার দুই হাত দুই দিকে মেলে দিয়ে একবার চারপাশে ঘুরি। এভাবে ঘুরতে যতটুকু জায়গা লাগলো সেই জায়গাটুকু হলো আমার ব্যক্তিগত সীমানা ঘিরে থাকা অদৃশ্য বাবল। আমার পাশে সহপাঠীকে একইভাবে হাত ছড়িয়ে ঘুরতে বলি এবং দেখি তার ব্যক্তিগত সীমানা ঘিরে থাকা অদৃশ্য বাবলের জন্য কতটুকু জায়গা লাগে। এই ব্যক্তিগত সীমানা ঘিরে থাকা অদৃশ্য বাবল আমাদের প্রত্যেকেরই রয়েছে। এটা হচ্ছে প্রথম প্রশ্নের উত্তর। দ্বিতীয় প্রশ্নে রয়েছে স্বাস্থ্য সুরক্ষায় ডিমের কুসুমের উপকারিতা ব্যাখ্যা করো। ডিমের কুসুম কাজ করার শক্তি যোগায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ডিমের কুসুমে থাকে স্নেহ বা চর্বি জাতীয় খাদ্য উপাদান। হাইপার টেনশনে আক্রান্ত রোগীর জন্য ডিমের কুসুম বেশ কার্যকরী খাবার। এতে থাকা পেপটাইডস নামক উপাদানটি হাই রক্তচাপ কমাতে কাজ করে, উচ্চ রক্তচাপ কমাতে কাজ করে। সেই সঙ্গে আরও অনেক কার্ডিওভাস্কুলার রোগ প্রতিরোধ ভূমিকা রাখে। যারা চোখের বিভিন্ন সমস্যায় ভুগছেন তাদের জন্য উপকারী হতে পারে ডিমের কুসুম।
তারপর 3 নম্বর প্রশ্নে রয়েছে, আমাদের জীবনে মূল অনুভূতিগুলো কি কি লিখো। আমাদের জীবনের মূল অনুভূতিগুলো হচ্ছে রাগ, সুখ, আনন্দ, চাপ এবং উত্তেজনা। এগুলো হচ্ছে এমন কিছু অনুভূতি যা জীবনে অনুভব করা যায়। এই আবেগগুলির প্রতিক্রিয়া হিসাবে আমাদের দেহগুলিও প্রতিক্রিয়া দেখায়। এগুলোই হচ্ছে আমাদের জীবনের মূল অনুভূতি। এগুলো ছাড়াও মাঝে মাঝে আমাদের কষ্ট হয়, নিজেকে খুব অসহায় লাগে, মন খারাপ হয়ে যায় ইত্যাদি অনুভূতিগুলো কিন্তু হয়ে থাকে। 4 নম্বর প্রশ্নে রয়েছে, বন্ধু মেলা উৎসব প্রিয় বন্ধু তৈরিতে কিভাবে ভূমিকা রাখে? বন্ধু মেলা উৎসব প্রিয় বন্ধু তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বন্ধু মেলা উৎসবের দিনে আমরা আমাদের প্রিয় বন্ধুকে সবার সাথে পরিচয় করিয়ে দিই। প্রিয় বন্ধুকে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে চিঠি দিই। প্রিয় বন্ধু হতে পেরে আমাদের অনুভূতি সবার সামনে উপস্থাপন করি। এভাবেই আমরা পৌঁছে যাই বন্ধু তৈরির শেষ ধাপে। অবশেষে এভাবেই আমরা বন্ধু হলাম প্রিয় বন্ধু। বন্ধুত্বকে দৃঢ় করতে আমরা আরও যা যা প্রয়োজন সেগুলো করে থাকি। তাই বলা যায় বন্ধু মেলা উৎসব প্রিয় বন্ধু তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। 5 নম্বর প্রশ্ন, বায়ু দূষণের ফলে কী ধরনের শারীরিক সমস্যার সৃষ্টি হয়? বায়ু দূষণ শ্বাসনালী সংক্রমণ, হৃদরোগ, দীর্ঘস্থায়ী অবরোধক ফুসফুসীয় ব্যাধি, স্ট্রোক এবং ফুসফুসের ক্যান্সার সহ দূষণজনিত বেশ কয়েকটি রোগের জন্য একটি উল্লেখযোগ্য ঝুঁকির কারণ। দূষিত বায়ুর সংস্পর্শে চোখ, নাক ও গলার সংক্রমণ হতে পারে। বায়ু দূষণের ফলে মানুষের শ্বাসতন্ত্রের ক্যান্সার, শ্বাসতন্ত্র ও স্নায়ুতন্ত্রের নানা ধরনের দীর্ঘমেয়াদী জটিল রোগ, চর্মরোগ ও অন্যান্য শারীরিক সমস্যা দেখা দিতে পারে। বায়ু দূষণ এড়াতে প্রয়োজনে মাস্ক বা মুখবন্ধনী পরব। বায়ু দূষণের কারণ হতে পারে গাড়ির ধোঁয়া, কারখানা থেকে নির্গত ধোঁয়া, জ্বালানি তেল, প্রাকৃতিক gas, carbon monoxide, nitrogen oxide, তেজস্ক্রিয় পদার্থ, মহাজাগতিক ধূলিকণা, অগ্ন্যুৎপাতের ফলে নিঃসৃত সালফার ডাই অক্সাইড ইত্যাদি। 6 নম্বর প্রশ্ন, ক্লাস ক্যাপ্টেনের কোন কোন বৈশিষ্ট্যগুলো থাকা প্রয়োজন? ক্লাস ক্যাপ্টেনের যে সকল বৈশিষ্ট্য থাকা প্রয়োজন: 1. যে কোনো বিপদে ও প্রয়োজনে সবাইকে সহায়তা করা। 2. যথেষ্ট আন্তরিক হওয়া। 3. সহপাঠীরা কিছু বুঝতে চাইলে তা বুঝিয়ে দেওয়া। 4. সততা ও নিষ্ঠার সাথে কাজ করা। 5. সবাইকে সম্মান করা। 6. গুছিয়ে কাজ করা এবং ধৈর্যশীল হওয়া। 7. নিয়মিত ও সময়মতো স্কুলে আসা। 8. কাজে আগ্রহী হওয়া এবং সময়মতো কাজ শেষ করতে পারা। এবং 9 নম্বর হচ্ছে সবার সাথে সহজে মিশতে পারা। 7 নম্বর প্রশ্ন, বন্ধু হওয়ার শেষ ধাপটি ব্যাখ্যা করো। বন্ধু হওয়ার গন্তব্যে পৌঁছানোর জন্য মোট 6টি ধাপ পাড়ি দিতে হয়। ধাপগুলো হচ্ছে: 1. নিজের বন্ধুর গল্প। 2. আমার বন্ধু কেন আমার প্রিয়। 3. কে কে বন্ধু হতে পারে। 4. আমি কার বন্ধু হব। 5. বন্ধু হতে কি করলাম। 6. প্রিয় বন্ধু হলাম। তো আমরা হচ্ছে শেষ ধাপ যেটা প্রিয় বন্ধু হলাম, এটা নিয়ে আলোচনা করি। আমরা পরিকল্পনা অনুযায়ী বন্ধু হওয়ার কাজ করব। সুযোগ বুঝে আমরা বন্ধু মেলা উৎসব করব। উৎসবের দিনে আমার প্রিয় বন্ধুকে সবার সাথে পরিচয় করিয়ে দেব। আজ থেকে শুরু হলো আমার পরিকল্পনার কাজ। এভাবেই আমি পৌঁছে গেলাম শেষ ধাপে। অবশেষে আমি বন্ধু হলাম প্রিয় বন্ধু।
৮ নম্বর প্রশ্ন, মাটি দূষণের প্রভাব ব্যাখ্যা করো। মাত্রাতিরিক্ত কীটনাশক, রাসায়নিক সার, গৃহস্থালী ও হাসপাতালের বর্জ্য, কলকারখানার রাসায়নিক বর্জ্য সহ বিভিন্ন ধরনের ক্ষতিকর বস্তু মাটিতে মিশে মাটি দূষিত করে। এসব দ্রব্য উদ্ভিদের মাধ্যমে খাদ্যের সঙ্গে মিশে ক্যান্সারের মতো ভয়াবহ জটিল রোগের সৃষ্টি করতে পারে। দূষিত মাটিতে উৎপন্ন ফসল খাদ্য হিসেবে খেলে মানুষ ক্যান্সার সহ বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হয়। দূষিত মাটিতে গাছপালা জন্মায় না, যার ফলে পরিবেশে অক্সিজেনের ঘাটতি দেখা দেয়। মাটির উর্বরতা নষ্ট হওয়ার ফলে ফসল ভালো জন্মায় না। দূষিত মাটিতে গাছপালা ও পশু পাখি মারা যায় এবং তাদের বাসস্থান ধ্বংস হয়। মাটিতে বা পুকুরে, ডোবা, খালবিল, নদীতে বা অন্য কোথাও আমরা নোংরা ফেলব না। ৯ নম্বর প্রশ্ন, অনুভূতি ও প্রয়োজনের কথা প্রকাশে খেয়াল রাখতে হয় এমন একটি বিষয় ব্যাখ্যা করো। অনুভূতি ও প্রয়োজনের কথা প্রকাশে যে যে বিষয়গুলো খেয়াল রাখবো সেগুলো হচ্ছে কি: ১. চোখের দিকে তাকিয়ে কথা বলবো। ২. নিজেকে শান্ত রাখবো। ৩. ধীরভাবে কথা বলবো। ৪. অনুভূতির সাথে কথা ও অঙ্গভঙ্গির মিল রাখবো। ৫. আত্মবিশ্বাস প্রকাশ করে এমন অঙ্গভঙ্গি বজায় রাখবো। ৬. অন্যের কথা মনোযোগ দিয়ে শুনবো, তার অনুভূতি ও মতামতের প্রতি শ্রদ্ধাশীল থাকব। ৭. আমি বা আমার এই শব্দগুলো ব্যবহার করব। এবং ৮ নম্বরে আছে প্রয়োজনে না বলবো। তো এখন আমরা ৫ নং পয়েন্টটা ব্যাখ্যা করব, ঠিক আছে? এই যে এটা, এই পয়েন্টটা ব্যাখ্যা করি। আত্মবিশ্বাস প্রকাশ করে এমন অঙ্গভঙ্গি বজায় রাখবো। তো আমি যদি এমনভাবে দাঁড়াই যে আমাকে দেখলে মনে হয় আমি জড়সড় হয়ে আছি বা ভয় পাচ্ছি, তখন সহজে কেউ আমার কথা গুরুত্ব দিয়ে শুনতে চাইবে না। কথা বলার সময় যা যা খেয়াল রাখবো: সোজা হয়ে দাঁড়াবো বা বসবো, চোখের দিকে তাকিয়ে কথা বলবো, অঙ্গভঙ্গি শান্ত রাখবো, শরীর জড়সড় বা শক্ত করে রাখবো না, হাত মুষ্টিবদ্ধ বা দুই হাত বুকে ভাঁজ করে রাখবো না, মাথা ঝুঁকে আছে এমনভাবে থাকবো না, ঠিক আছে? তারপর সর্বশেষ ১০ নম্বর প্রশ্নে রয়েছে, বয়সন্ধিকালীন যে কোনো দুটি মানসিক পরিবর্তন ব্যাখ্যা করো। বয়সন্ধিকালীন মানসিক পরিবর্তন যে কোনো দুটো লিখলে হবে, আমরা হচ্ছে অনেকগুলো লিখবো এখানে। তো বয়সন্ধিকালে মনে অনেক ধরনের প্রশ্ন, দ্বিধা, কৌতূহল ও অনুভূতি সৃষ্টি হয়। এতে মনের যে পরিবর্তন ঘটে তাই হচ্ছে মানসিক পরিবর্তন। নিকটজনের মনোযোগ, যত্ন, ভালোবাসা পাওয়ার ইচ্ছা তীব্র হয়। একজন মানুষ মানুষ হিসেবে নিজের ব্যক্তি পরিচয়ের ধারণা তৈরি হয়। আবেগ প্রবণতা বাড়ে। কিশোর কিশোরীদের পরস্পরের প্রতি কৌতূহল সৃষ্টি হয়। এ সময় মনের মধ্যে নানা ধরনের দ্বিধাদ্বন্দ্ব ও অস্থিরতা কাজ করতে পারে। সামাজিক কর্মকাণ্ডে আগ্রহ ও সহযোগিতামূলক মনোভাব বাড়ে। এ সময় অনেকেই নিজের ব্যাপারে খুব সচেতন থাকে। মনে তীব্র আবেগ অনুভব হয়। বারবার অনুভূতির পরিবর্তন, যেমন কখনো হাসি খুশি, পরক্ষণেই আবার মন খারাপ হতে পারে। হয়তো কোনো দিন মন খুব ভালো, আবার পরের দিন মেজাজ খুব খারাপ হতে পারে, ঠিক আছে? শিক্ষার্থীরা, এই হচ্ছে আজকে আলোচনা। আমরা আগামী ক্লাসে অর্থাৎ পরবর্তী পর্বে রচনামূলক প্রশ্ন রয়েছে দৃশ্যপটবিহীন 3টা প্রশ্ন। ওয়ার্ম আপ কি, খেলাধুলায় আঘাত বা দুর্ঘটনা এড়াতে করণীয় ব্যাখ্যা করো, ডেঙ্গু রোগটি কীভাবে ছড়ায়, ডেঙ্গু রোগটি আমরা কীভাবে প্রতিরোধ করতে পারি বুঝিয়ে লেখো, ব্যক্তিগত স্বাস্থ্য পরিচ্ছন্নতা কি, এটি পালনের উপায়গুলো লেখো। এই তিনটা প্রশ্নের সমাধান আমরা 4 নম্বর পর্বে করে দিব। শিক্ষার্থীরা, ইতিমধ্যে আমরা বহু নির্বাচনী প্রশ্ন, এক কথায় উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর এগুলো নিয়ে আলোচনা করে ফেলেছি। আমাদের শুধু রচনামূলক প্রশ্নের উত্তরগুলো দেওয়া বাকি আছে। এই ভিডিওগুলো খুব শীঘ্রই চলে আসবে। পরবর্তীতে আমরা হচ্ছে অধ্যায়ভিত্তিক সাজেশন আকারে কিছু ভিডিও দিব তোমাদের পরীক্ষার সর্বোচ্চ প্রিপারেশনের জন্য। আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। তো বাকি ভিডিওগুলো খুব শীঘ্রই চলে আসবে। তো শিক্ষার্থীরা, পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।